গ্রামের ছেলে মেয়ে মাছ মারছে। আসলে এই জায়গায় আমিও ছোটকালে মাছ মেরেছি। এদের এই মাছ মারা দেখে আমি মাগুরা যাওয়ার পথে গাড়ি থেকে নেমে পড়েছি শুধু এদের এই আনন্দমুখর পরিবেশ দেখার জন্য, দেখতে এবং দেখানোর চেষ্টা করছি। দেখতে আসলাম তোদের মাছ। কি মাছ ওটা দেখি? আরে বাবা, এই ছুটে গেল, ছুটে গেল, দেখি। দাঁড়া, দাঁড়া, আরে।
আরে দাদা, না কাকা, অন্ধ আপনি, এই দেখেন।
আরে কি মাছ, তোর দাদা হই আমি। আরে করিয়াছিস কি?
আমরা ওই কোনাতে ধরেছি, আমি একা একা কষ্ট করে।
আরে বাবা, জুত একটা যে বসাইছিস। এ দে, আমার দিক মারিস নে। এ, তোমরা কি মাছ পাইছো? পাইছো? Very good. আহা, চলতেছে গ্রামে মাছ মারা, কি আনন্দ। আমি ছোটকালে জায়গা মাছ মারিছি, বুঝলে? এ প্যান্টের মধ্যে রাখতেছো, দেখো আবার বিপদ না ঘটে যায়। এ কি এই মাছ দিয়ে পিকনিক হবে? মাছ দিয়ে পিকনিক হবে? আহ, আরে কি মজা! কোন সময় হবে?